নমস্কার বন্ধুরা, আপনারা এখন শুনছেন Moner Dotcom, যেখানে প্রতিটা গল্প বয়ে আনে এক ফোঁটা অনুভূতি, এক ফোঁটা ভালোবাসা। আজকের এই গল্প হয়তো আপনাদের নিজের গল্পের সঙ্গে মিলে যেতে পারে। কিছু কিছু প্রতীক্ষা এমন হয় যা শেষ হয় না। কিছু স্টেশন, কিছু ট্রেন আর কিছু মানুষ শুধু রেখে যায় অপূর্ণতা। আজকের গল্পটা এমন একটা মেয়ের যে ভালোবেসেছিল, প্রতীক্ষা করেছিল, কিন্তু শেষ ট্রেনটা তাকে অন্য একটা শিক্ষা দিয়ে গেল। তৃষা এক সাধারণ মেয়ে, কলকাতার উপকণ্ঠের এক ছোট্ট শহরের বাসিন্দা। তার জীবনের অনেকটা জুড়ে ছিল একটা ছেলে, অয়ন। ওরা একসাথে বড় হয়েছে, পড়েছে, হেসেছে, কেঁদেছে, স্বপ্ন দেখেছে। অয়ন বলতো, তুই থাকলেই আমি ঠিক আছি, জীবনে যা কিছুই হোক শেষ ট্রেনটা আমি তোকে নিয়েই ধরব। তৃষা বিশ্বাস করেছিল। কলেজের শেষে অয়ন চলে যায় ব্যাঙ্গালোরে চাকরির জন্য। তৃষা থেকে যায় নিজের শহরে, পরিবার, সংসার আর অপেক্ষা নিয়ে। প্রথমে ফোন আসতো, চিঠি আসতো, তারপর আস্তে আস্তে কমে যায় সব কিছু। একদিন অয়নের থেকে একটা ছোট্ট মেসেজ আসে, আমার হয়তো আর ফেরা হবে না, তুমি তোমার মতো করে এগিয়ে যাও। তৃষা যেন বোবা হয়ে যায়। তবু সে স্টেশনে যায় প্রতিদিন, যেখানে একসাথে বসে কফি খেত তারা। দেখে শেষ ট্রেনটা আসছে, যাচ্ছে, কিন্তু অয়ন আর আসছে না। মা বলেন, তোর জীবনে কেউ আসবেই, কিন্তু তুই অপেক্ষায় বসে থাকলে জীবন থেমে যাবে। তৃষা তখন বলে, আমি কাউকে খুঁজছি না মা, আমি নিজেকে খুঁজছি। তৃষা একদিন সিদ্ধান্ত নেয়, এই শেষ ট্রেনের প্ল্যাটফর্ম নয়, নিজের ভবিষ্যতের প্ল্যাটফর্ম বানাবে। সে শহরের একটা স্কুলে পড়াতে শুরু করে। সন্ধেতে লাইব্রেরি যায়, নিজের লেখা কবিতা পড়ে। ধীরে ধীরে ছোট গল্প লিখে ফেসবুকে দিতে থাকে। মানুষ তাকে চিনতে শুরু করে, এই নাকি সেই মেয়ে যে ভালোবাসায় ভেঙে পড়ে নিজের জীবন গড়েছে। একদিন একটা সাহিত্য সম্মেলনে সে নিজের কবিতা পড়ে। সেখানে এক বৃদ্ধ এসে বলে, তুমি জানো মেয়ে, তুমি আমার জীবনের শেষ ট্রেন, আমি তোমার কথায় বাঁচতে শিখেছি। তৃষার চোখে জল আসে। শেষ ট্রেনটা আসলে কখনো মানুষ নয়, সেটা একটা উপলব্ধি। 2 বছর পর অয়নের মেসেজ আসে হঠাৎ, তুই এখন যা করছিস দেখে সত্যি ভালো লাগছে, আমি তোকে হারিয়েই বুঝেছি তুই কি ছিলি। তৃষা শুধু উত্তর দেয়, ধন্যবাদ অয়ন, তুই না থাকলে আমি হয়তো কোনোদিন নিজেকে খুঁজেই পেতাম না। সেই রাতে তৃষা শেষবারের মতো স্টেশনে যায়। শেষ ট্রেন আসে, থামে, আবার চলে যায়। তৃষা বসে থাকে না আর, হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে যায়। এইবার সে নিজের জন্য ফিরছে।
তৃষা সে সেই মেয়ে যে কারোর হাসির পেছনে নিজের অশ্রু লুকাতে জানে। তার জীবনে প্রেম ছিল, ভালোবাসা ছিল, কিন্তু সেই প্রেমে এক বেশি ছায়া ছিল। সে যাকে ভালোবাসে সে হয়তো কখনো তার ছিলই না। তবুও তৃষা ভালোবাসত, কারণ সে শিখেছে ভালোবাসা মানে কাউকে পেয়ে যাওয়া নয়, বরং কারোর জন্য নিজের হৃদয় খুলে দেওয়া। সে ভেঙেছিল, তবুও ভেঙে পড়েনি। অনেক রাত একা কেঁদেছে, কিন্তু সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলেছে, তুই পারবি, আর একটু ধৈর্য ধর, আর একটু ভালোবাসা দে নিজেকে। তৃষা জানতো জীবনে যত প্রিয় মানুষই হারাক না কেন, নিজেকে হারানো চলবে না। আজ সে একা, কিন্তু দুর্বল নয়। আজ সে কাঁদে, কিন্তু ভেঙে পড়ে না, কারণ আজ সে জানে শেষ ট্রেনটা হয়তো কাউকে নিয়ে যায়, কিন্তু কখনো নিজেকে গড়ে তোলার পথ বন্ধ করে না।
জীবনের অনেক রাস্তায় আমরা কাউকে নিয়ে হাঁটতে চেয়েছিলাম, কিন্তু তারা ফিরে তাকায়নি। তবুও আমরা হাঁটা থামাই না, কারণ জীবন কারোর জন্য থামে না। তৃষার গল্প যদি আপনার জীবনের কোনো অধ্যায়ের মতো হয়, তাহলে একটা কথা মনে রাখবেন, সবাই ফিরে আসে না, কিন্তু আপনি নিজেকে ফিরে পেতেই পারেন। ভালোবাসা কখনো কখনো হারিয়ে যায়, আর সেই হারানো ভালোবাসার স্মৃতি হয়ে যায় বুকের ভেতর চিরস্থায়ী এক যন্ত্রণা। কিন্তু জীবন কখনো থেমে থাকে না। একটা ট্রেন মিস করলে যেমন আরেকটা ট্রেন আসে, ঠিক তেমনই যাদের আমরা হারিয়ে ফেলি তাদের শূন্যতা মেনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হয়। আজ যদি আপনি কষ্টে থাকেন, যদি মনে হয় সব শেষ, তবে জানবেন এটা শেষ নয়। নিজেকে ভালোবাসুন, নিজের পাশে থাকুন, কারণ কেউ না থাকলেও আপনি তো আছেন। যদি এই গল্পটি আপনাদের হৃদয়ে গিয়ে ঠেকে, তাহলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনিও কি কারোর জন্য এরকম অপেক্ষা করছেন? আর এরকম আরও হৃদয় ছোঁয়া গল্প পেতে Moner.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।